sandeshkhali নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে থাপ্পড় খেয়ে আপাতত একটু নিস্তেজ হয়েছে। অবশ্য শুধু sandeshkhali নয়, অনেকগুলো চর থাপ্পড়ই খেয়েছে বিগত কয়েকদিনে। বিস্তারিত শুনতে সঙ্গে থাকুন। sandeshkhali কাণ্ড নিয়ে cbi তদন্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট গিয়ে রাজ্য সরকার একেবারে ল্যাজে গোবরে হলো। সুপ্রিম কোর্ট প্রশ্ন করে যে হঠাৎ একজন মানুষকে নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্ট অব্দি দৌড়াচ্ছে কেন? অর্থাৎ সাদামাটা কথায় যেটা বুঝি যে শেখ শাহজাহানকে নিয়ে এত আঠা কিসের, এ কথাটাই সুপ্রিম কোর্ট ভদ্রভাবে জিজ্ঞেস করে। কিন্তু কোনো সদুত্তর রাজ্য সরকার স্বাভাবিকভাবে দিতে পারেনি। কি করেই বা দেবে? কি করে বলবে যে শাহজাহান সাহেবের বউ গিয়ে রাজ্যের কয়েকজন মন্ত্রীর নাম বলে এসেছে? এমনিতেই অনেক মন্ত্রী জেলে, তারপর যদি আরও জেলে যায় তাহলে সরকার তো নবান্ন থেকে সোজা গঙ্গায় গিয়ে পড়বে। অবশ্য দিল্লিতে থাপ্পড় খেলেও রাজ্যে লাফালাফি চলছে। মঞ্চের এ প্রান্ত থেকে ও প্রান্ত বাঘের মতন দাপাদাপি কমেনি। দ্বিতীয়ত, এসএসসি মামলায় সুপ্রিম কোর্ট কোনো স্টে অর্ডার দেয়নি। কলকাতা হাইকোর্টকে যারা তুলেই দিচ্ছিল তারাই সুপ্রিম কোর্টে গিয়ে পা হড়কে পড়েছে। কোন মুখে বলবে যে ওএমআর শিট পুড়িয়ে দিয়েছে? তৃতীয়ত, কলকাতা হাইকোর্টে ট্রেড মামলাতে বিচারপতি রাজশেখর মন্তর বেঞ্চে গামছার গিট আলগা হয়ে গেছে। টেট নিয়েও যে শুরু থেকে দুর্নীতি রয়েছে সেটা ধরা পড়ে গেছে। এবার যদি সেখানেও পা হড়কায় তাহলে এক ধাক্কায় সত্তর হাজার চাকরি বাতিল হবে। এ যেন রাজ্য সরকারের শনির বক্রদৃষ্টি পড়েছে। না হলে আজ সকালবেলায় সিবিআই আবার sandeshkhali গিয়ে হাজির। সেখানে শেখ শাহজাহানের বাজারে দোকানিদের সঙ্গে কথা, সাধারণ মানুষের সঙ্গে কথা, আর সবশেষে ফেরার বেলায় বেশ কটাকে হাজিরার নোটিশ ধরানো। আরে মশাই, পয়লা মে, একটু শান্তি দিন। নির্বাচন চলাকালীন এভাবে গামছা ধরে টানাটানি করাটা কি ঠিক? এই কারণেই হাইকোর্ট তুলে দেওয়ার কথা বলেছিল। অনেক বুদ্ধিমান, দূরদৃষ্টি সম্পন্ন।